এই দোকানদার যখন তরমুজ কাটছিল তখন এই লোকটি সেখান থেকে অনেকগুলো তরমুজ চুরি করে পিছনে দিতে থাকে। ওই লোকটির বন্ধু তখন সেই তরমুজগুলো একটি গর্তের মধ্যে মাটি চাপা দিয়ে দেয়। ওই দোকানদার পরে কাস্টমারকে তরমুজ চেক করালে ওই লোকটি বলে, এই তরমুজের ভিতরে কোনো স্বাদ নেই। এটা শুনে ওই দোকানদার অবাক হয়ে যায় এবং সামনের লোকটিকে এটি জিজ্ঞেস করে। ওই লোকটি তরমুজ খেয়ে একই কথা বললে সেই দোকানদার অবাক হয়ে যায়। ওই লোকটিও তখন তাকে বকা দিয়ে সেখান থেকে চলে যায়। তখন সেই দোকানদার দেখে তার দোকান থেকে অনেকগুলো তরমুজ চুরি হয়েছে। পরে সে ওই লোকটিকে ডাক দেয় এবং তার সামনে গিয়ে জিজ্ঞেস করে, আপনি আমার দোকান থেকে তরমুজ কেন চুরি করেছেন? ওই লোকটি তখন রেগে যায় এবং বলে, আপনার মাথা খারাপ হয়ে গেছে। তখনই আরেকজন শ্রমিক সেখানে আসে এবং মাটি খুললে দেখে সেখানে অনেকগুলো তরমুজ রাখা আছে। ওই দোকানদার তখন তার দোকানে আসলে দেখে সেই শ্রমিক তার তরমুজ নিয়ে যাচ্ছে। পরে সে তাকে ডাক দিয়ে এই কথা জিজ্ঞেস করলে সে সবকিছু বলে দেয়। পরে সে ওই দোকানদারকে ওই গর্তের সামনে নিয়ে গেলে ওই দোকানদার সবকিছু বুঝতে পারে। তখন সে ওই শ্রমিকের সাথে মিলে একটি বুদ্ধি বানা। কিছুক্ষণ পরে ওই দুইজন যখন কাজ করছিল তখনই সেখানে ওই শ্রমিক এসে বলে, আজকে আমি মাটির নিচে থেকে অনেকগুলো তরমুজ পেয়েছি। তখন একজন রেগে যায় এবং বলে, তুই আমাদের তরমুজ কেন নিছস? ওই দোকানদার তখন সেখানে আসে এবং তাদেরকে ধরে ফেলে। পরে তারা দুইজনে মিলে তাদেরকে অনেক মারে।